বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কোরআনের আলোয় বিশ্বকে বদলে দেওয়ার দৃঢ় প্রত্যয় নিয়ে দেশের শীর্ষস্থানীয় আলেমগণের দিক নির্দেশনা ও পরামর্শে পরিচালিত দারুসসুন্নাহ মাদ্রাসা, জুব্বার মেম্বারের মোড়, সভার চর, গোয়ালের চর, ইসলামপুর, জামালপুর। দারুসসুন্নাহ মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুসসুন্নাহ মাদ্রাসায়, জুব্বার মেম্বারের মোড়, সভার চর, গোয়ালের চর, ইসলামপুর, জামালপুর। দারুসসুন্নাহ মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: আন্তর্জাতিক ট্রেনিং প্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, কোলাহল মুক্ত, মনোরম ও নিরিবিলি শিক্ষার পরিবেশ, মাতৃস্নেহে ও ঘরোয়া পরিবেশে হাতে কলমে সর্বাধুনিক পদ্ধতিতে পাঠদান, আরবি, বাংলা, ইংরেজি ও অঙ্ক এর প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। দারুসসুন্নাহ মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের প্রাইভেট পড়ার প্রয়োজন হয় না। ক্লাসের পড়া ক্লাসেই পড়ানো হয়। সুন্দর হাতের লেখা ও ড্রয়িং শেখানো হয়। সন্তান আপনার, প্রচেষ্টা আমাদের। উপরোক্ত কার্যাবলীর মাধ্যমে আল্লাহ ও তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনই আমাদের চূড়ান্ত লক্ষ্য। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহর আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুসসুন্নাহ মাদ্রাসায়, জুব্বার মেম্বারের মোড়, সভার চর, গোয়ালের চর, ইসলামপুর, জামালপুর।
ইসলামে।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই সন্তানকে নিয়ে আপনার লালিত স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। প্রতিষ্ঠাতা পরিচালক কারি মাওলানা ইসমাইল হুসাইন। আমাদের সাথে যোগাযোগের mobile number zero one double seven three three zero double zero five four অথবা zero one nine five eight four five double nine five seven. আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।